আজ আজকের ক্লাসের বিষয় হচ্ছে অটোক্যাডে ষোলো ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, চৌষট্টি, আশি ইঞ্চি স্কেল এর টেমপ্লেট তৈরি করা।
উম, না। জি, দেখা যায়।
কিভাবে আপনি টেমপ্লেট তৈরি করবেন। তারপরে হচ্ছে রাস্টার টুলের সাহায্যে নকশায় রেটিং, ক্লিন, স্কেল সেট করে সেভ এবং প্রিন্ট করা এবং সম্পূর্ণ ক্লাসের ক্লাস রিভিউ করা হবে। ঠিক আছে, তো এখন তাহলে আমি অটোক্যাড ফোল্ডারটি ওপেন করি।
যান, সেক্ষেত্রে আপনি করবেন কি, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আমি কপি করে আরেক পিস এই করি। দেখেন আমি এটা বত্রিশ ইঞ্চিতে করতে গেলে আমি কি করব, এটা সিলেক্ট করব, এখানে স্কেলে ক্লিক করব, করার পরে এখানে ক্লিক করব, পয়েন্ট হাফ পয়েন্ট হাফ, এটা এই যে এটা বত্রিশ ইঞ্চি হয়ে গেছে। আর আমি যদি চৌষট্টি ইঞ্চিতে করতে যাই তাহলে এটার আমি কপি করে আরেক কপি নিচ্ছি, copy copy scale point twenty five twenty five দিবেন, এটা চৌষট্টি ইঞ্চিতে হয়ে গেছে। আর আশি ইঞ্চি হলে আপনারা এখানে ক্লিক করবেন, স্কেলে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, পয়েন্ট টু এন্টার, এটা আশি ইঞ্চি হয়ে গেছে। শুধু আপনি এই এইখানে স্কেলটা চেঞ্জ করে দেবেন, স্কেলের এটা যেভাবে আশিতে আছে, আশি ইঞ্চি স্কেলে আছে, এটা বসাই দিবেন।
জি বলেন, টেমপ্লেটের ব্যাপারে কারো কোনো ইয়ে আছে কিনা?
ক্লাসটা একটু পরে, মানে দশ মিনিট পরে অ্যাটেন্ড করছি, যার কারণে আমাকে একটু গ্যাপ করা লাগে স্যার।
হ্যাঁ,
আমি দশ মিনিট পরে অ্যাটেন্ড করছি, তো গোড়া মানে মূল মূল থেকে দেখতে পারিনি প্রথম দিকে।
প্রথম দিকে হচ্ছে আমি একটা টেমপ্লেট তৈরি করব। মনে করেন আমরা যখন পেন্টাগ্রাফ করি, ঠিক আছে, আমাদের প্রিন্ট করতে হয়। এখন আমরা আমাদের কাছে কিন্তু আমরা যে প্রিন্টারগুলি ব্যবহার করি ওইখানে কিন্তু A one size paper print করা যায় না, ঠিক আছে? এ ওয়ান, এ টু বা এ থ্রি সাইজ। আমরা মূলত পেন্টাগ্রাফ যখন প্রিন্ট করি এ টু সাইজ পেপারে প্রিন্ট করি। এস এ টু সাইজ পেপারের মাপ হচ্ছে চব্বিশ বাই ষোলো, এটা বলে এ টু সাইজ। আর এ ওয়ান সাইজ পেপারের মাপ হচ্ছে চব্বিশ বাই বত্রিশ ইঞ্চি, দৈর্ঘ্য বত্রিশ, প্রস্থ হচ্ছে চব্বিশ ইঞ্চি। এখন আমার এই যে নকশার মাপটা, এটা হচ্ছে এ ওয়ান সাইজ পেপার, এটা লিখে রাখতে পারেন, এটা এ ওয়ান সাইজ পেপার। এখন আমি কি করব, এইখান থেকে একটা লাইন নিব, এই যে লাইন নিয়ে আমি এই ঠিক এই সমপরিমাণ একটা, এটা সহজ কৌশল আর কি, কৌশল আর একটা আছে, ঠিক আছে? তা এটা সবার জন্যই সুবিধা, কারণ এটা হিসাব নিকাশ এতটা করা লাগে না, মোটামুটি বানানি খুবই সহজ টেমপ্লেট। এই যে দেখেন, আমি এটা করব কি, এইখান থেকে মুভ করে নিয়ে যাব, মুভ। এই যে দেখেন, এই যে আমার একটা এ ওয়ান সাইজ পেপারের মাপ হয়ে গেছে। এখন আমি যা যা লেখার দরকার এরকম আমার সুন্দর মতো আমি লিখে এখানে বসাই দেব, ঠিক আছে? এখন আমি মনে করেন এইখানে একটা পেন্টাগ্রাফের অংশ বসায় প্রিন্ট করতে পারবো, বা আমি এখানে যদি বসায় যারা ফটোকপির দোকানে কাজ করে তাদের কাছে নিয়ে গেলে তারা সহজে এটা প্রিন্ট করতে পারবো। আপনার নাম ঠিকানা সব লিখে নিয়ে যাবেন, শুধু নিয়ে গেলেই তারা প্রিন্ট করে দিবে। আর নাহলে দেখা গেছে তার কাছে নিয়ে গেলে নতুন করে করতে গেলে এগুলি আবার নাম টাম এটা সেটা সবগুলি আবার তাদের লিখতে অনেক সময়ের ব্যাপার। কিন্তু আপনি যদি সবকিছু এটা কমপ্লিট করে নিয়ে যান তাহলে দেখা গেছে প্রিন্ট করতে আপনার এক মিনিটও সময় লাগবে না। আপনি যদি ষোলো ইঞ্চিতে করতে যান তাহলে এটা সমান করবেন বত্রিশ করলে এই যে চৌষট্টি আশি, ঠিক আছে? চারটে সাইজই আমি দিয়ে দিলাম। আর যখন একশো ষাট ইঞ্চি এটার অর্ধেক করবেন, তাই হবে। আর এই লেখাটাকে গেলে এটা আপনার মন মতো লিখবেন, কি লিখবেন না লিখবেন সেটা আপনার ব্যাপার, কোন জায়গায় লোগো দিবেন। আর এখানে অ্যাড করতে পারেন তফসিল পরিচয়, ঠিক আছে? তারপরে বিক্রিত জমির নকশা, এটা সেটা যেভাবে আপনারা এই করেন। জি বলেন, টেমপ্লেটের ব্যাপারে কোনো কোশ্চেন আছে কিনা?
ম্যাপটা স্যার কিভাবে ইনসার্ট করলেন একটু কাইন্ডলি দেখাবেন।
স্কেল দিয়ে ইনসার্ট করবেন। আমি আগে শুনেন, যে কোনো নকশা ইনসার্ট করার ক্ষেত্রে আপনারা দুইটা সেট আপ করবেন, একটা হচ্ছে ইউনিট এবং ডাইমেনশন স্টাইল, এই দুইটা সেট আপ অবশ্যই করে নেবেন। তারপরে হচ্ছে লাইন ওয়েটটা এবং লেয়ার, এই যে আমাদের যে কালার আছে লেয়ার কালার, এই যে লেয়ার প্রপার্টিজ, এই চারটা ই লাগে সেট আপ, এটা আপনি লিখে রাখতে পারেন। ইউনিট, ডাইমেনশন, ঠিক আছে, লাইন ওয়েট এবং লেয়ার, এই চারটে সেট আপ।